২ লক্ষ টাকা পর্যন্ত মেগা সেভিংস শুধুমাত্র অভিনন্দনের পক্ষ থেকে। বাঁকুড়ার হৃদয়ে এক নতুন আলো অভিনন্দন এখন আপনার লাক্সারিয়াস জীবনের এক নতুন ঠিকানা। রঘুনাথজি কনস্ট্রাকশন নিয়ে এসেছে এই দীপাবলি উপলক্ষে এক বিশেষ অফার। বাঁকুড়ার ভৈরবস্থানে অবস্থিত অভিনন্দন অ্যাপার্টমেন্ট, যেখানে লাক্সারি আর আরাম মেশে স্বপ্নর সাথে বাস্তবতায়। এখানে আর মাত্র কয়েকটি 3 বিএইচকে পড়ে আছে, যেগুলোর উপর চলছে লিমিটেড অফার। তাই দেরি না করে আজই আপনার 3 বিএইচকে বুক করুন অভিনন্দন অ্যাপার্টমেন্টে।
এছাড়াও আপনারা এখানে অ্যামিনিটিস এবং স্পেশালিটির মধ্যে পেয়ে যাবেন সব কিছুই একদম প্রিমিয়াম কোয়ালিটির। সে আরসিসি ফ্রেমের স্ট্রাকচারই হোক কিংবা হোক বাথরুম এবং ফ্লোরিংয়ের ক্ষেত্রে ইউজ করা প্রিমিয়াম কোয়ালিটির টাইলস। সুন্দর ডেকোরেটেড লবি থেকে শুরু করে high speed automatic passenger lift, সবই একদম পাবেন টপ কোয়ালিটির।
তাহলে আর দেরি কেন? এই দীপাবলিতে আপনার পছন্দের ফ্ল্যাট বুক করে ফেলুন এর নির্মীয়মান অভিনন্দন অ্যাপার্টমেন্টে।
রঘুনাথজি কনস্ট্রাকশনের কাছে ফ্ল্যাট কেনা একটি স্ট্যাটাস সিম্বল।